গরম লাগছিল, আজকে কি একটু গরম আছে?
হ্যালো এভরিওয়ান, Ritu's Gallery-তে সবাইকে আরও একবার welcome. সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। চলো ভ্লগটা স্টার্ট করা যাক। সকাল সকাল বারান্দার এক টুকরো রোদেতে বসে গেছি চা নিয়ে। শীতকালে সকালে ঘুম থেকে ওঠার পর রোদটা আর চান করার পর রোদটা যেন বেশি মিষ্টি লাগে। অনেক ভাট বকে নিয়েছি, চলো এবার দেখি ব্রেকফাস্টের কি অবস্থা।
ব্যাস, অমনিও খেয়ে নিল।
আজকে সেরকম কিছু রান্না করব না, তাই আগে ভিডিওটা বানিয়ে নেব, তারপরে রান্না করব। ভিডিও শ্যুট করা হয়ে গেল। আমি তো ভুলেই গেছিলাম যে আমি ভ্লগ করছি এখন, তো আমি ভিডিও ক্লিপ নিতেই ভুলে যাচ্ছিলাম। তো আমাকে জানিও কেমন লাগছে। চলো এবার দেখাই কি কি রান্না করেছি। সবজিগুলো অনেক দিন ধরেই ফ্রিজে পড়ছিল, তাই আজকে করে নিলাম। ভাজাভুজি দিয়ে ভাত খেতে বেশ ভালোই লাগে।
দেখো চারটে দশ বাজে, সরি চারটে পনেরো বাজে। আমার এই সবে খাওয়া দাওয়া চান ভিডিও সব কিছু হলো, মানে একটু দেরি হয়ে গেল আজকে। চুলটা আমি শোকাতে দাঁড়ালাম, মানে বারান্দায় রোদ এখনও আছে, কিন্তু বড্ড গরম লাগছিলো। আজকে কি একটু গরম আছে নাকি আমারই শুধু একারই গরম লাগছে? তো এবার বসবো এডিটে। সব থেকে কঠিনতম কাজ হচ্ছে এই এডিটে বসা, দিয়ে আবার অয়নকে পাঠাবো, সে আবার কাজ করবে ভিডিওর। তো আর সময় নষ্ট করবো না, তো চলো।
এডিট করতে করতে কখন চোখ লেগে গেছিলো, ঘুমিয়ে পড়েছিলাম। উঠে দেখি সাতটা বাজে। এই অসময়ে ঘুমালে আমার শরীরটা খুব ম্যাজ ম্যাজ করে। তো আমি অয়নকে বললাম যে একটু ফিঙ্গার আনতে, তো আমার জন্য কত কিছু এনে দিয়েছে, আমি সেটাই এখন খাচ্ছি। তো ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা।